ওমা কেমন আছো এ নাও মিষ্টিটা নাও ভালো তবে এসব আনার কী দরকার ছিল তা জামাই আসেনি তো নাকি সব কথা এখানেই বলবে আমার কি ঘরে যাব না কখন এসেছি মা আমাদের মিষ্টিগুলো দিয়ে দিলে কেন আমার জন্য তো কিসেই লাগলো না আরে পাগল তুই শুভ বিচার সবাইকে প্রণাম কর তাহলে তোকেও মিষ্টি দেবে দেখি মা একটু থাক থাক মা ভালো থাকিস

鸡。<laughs> <laughs>